তিনি ভোটে জিতেছেন। সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে তিনিই হয়েছেন জনপ্রতিনিধি। শুধু এলাকার উন্নয়ন কিংবা একাধিক বিষয় দেখভাল করা নয়, অন্যদের সঙ্গে নিয়ে এই জনপ্রতিনিধি যা করছেন তা সমাজের কাছে প্রশংসনীয়। শুধু যে নিজে করছেন তা নয়, অন্যদের দিচ্ছেন বিশেষ সচেতনতামূলক বার্তাও। হাতে কোদাল নিয়ে অন্যদের সঙ্গে নিয়ে তিনি লেগে পড়েছেন এই কাজে। লক্ষ্য সাধারণ পথচলতি মানুষদের সহযোগিতা করা এবং তাদের দুর্ঘটনা থেকে রক্ষা করা।
এই যে বোরো ধান কাটা চলছে, মাঠ থেকে যে আমাদের ট্রাক্টরে যে মাটি ইয়ে বইছে, ধান বইছে, আর গাড়িগুলাও তো এদিক ওদিক হচ্ছে, পিচ রাস্তার উপরে প্রচণ্ড মাটি পড়ছে। তাই আমরা এই 3 দিন চলছে আমাদের এই পিচ রাস্তার উপরে যত কাদা পড়ছে সবকে ঠিকা করছি। চাষিরা আছে আমাদের, যারা গাড়ি নিয়ে এসছেন, সন্তোষ জানা থেকে আরম্ভ করে এখানে মুনা থেকে আরম্ভ করে দীপক বেরা, এরা সবাই এসছে আমাদের সঙ্গে, এসে সহযোগিতা করছে। চাষিরাও এসছেন, ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ
প্রসঙ্গত, চলছে চাষের মরশুম, বিভিন্ন জায়গায় চলছে হারভেস্টারে ধান কাটার কাজ। স্বাভাবিকভাবে এই হারভেস্টার মেশিন একাধিকবার জমিতে নামা ওঠার কারণে কিংবা ট্রাক্টরে ধান তোলার কারণে বিভিন্ন রাস্তাতে জমছে কাদা। রাস্তার উপর জমে যাওয়া সেই কাদা বিপজ্জনক হয়ে উঠছে সকলের কাছে। কম বেশি ঘটছে নানা দুর্ঘটনা। রাস্তা থেকে এই কাদা সরিয়ে নেওয়ার জন্য চাষিদেরও সচেতন হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। তবে এবার চাষিদের সঙ্গে নিয়ে রাস্তা পরিষ্কার করলেন panchayat সমিতির জয়ী সদস্য। পশ্চিম মেদিনীপুরে নারায়ণগড় ব্লকের খালিনা এলাকায় পিচ রাস্তার উপর জমে থাকা কাদা পরিষ্কারে হাত লাগালেন নারায়ণগড় panchayat সমিতির এক নির্বাচিত জনপ্রতিনিধি। মানুষের যাতে চলাফেরার কোনো অসুবিধা না হয় সেই কারণে নারায়ণগড় panchayat সমিতি নির্বাচিত জনপ্রতিনিধি সুশান্ত ধল অন্যান্য চাষিদের সঙ্গে নিয়ে কোদাল হাতে নেমে পড়েন রাস্তা পরিষ্কারে।
আমাদের এটা কর্তব্য, যারা আমরা জনপ্রতিনিধি আছি, মানুষকে বুঝিয়ে সুঝিয়ে এনে আমরা যাতে মাটিটা তুলে দেওয়া যায় পিচ রাস্তা থেকে। কারণ কোটি কোটি টাকা দিয়ে রাস্তা, পিচ রাস্তা তৈরি হচ্ছে, ঢালাই রাস্তা হচ্ছে, সেখানে যদি মাটি পড়ে স্কুলের ছেলেমেয়েরা যেতে অসুবিধা হচ্ছে, চোখের সামনে দেখছি। তাই আমরা উদ্যোগ নিয়ে আজকে 3 দিন ধরে চলছে, গাড়িও চলছে, কিন্তু ধান বোয়াও চলছে, তা সত্ত্বেও আমাদের যে পিচ রাস্তা যে সাফাই সেটাও আমাদের চলছে। তবে ধান কাটা প্রায় শেষের মাথায় আমাদের এলাকা। তো আমাদের যেসব এলাকায় এখনও পর্যন্ত এই পিচ রাস্তা সাফাইয়ের কাজ বাকি রয়েছে কাদাটা তুলতে, তো আমি অনুরোধ করব যারা জনপ্রতিনিধি আছেন, panchayat সমিতি, তাদেরকে অনুরোধ করব সারা এলাকায় গাড়ি চলবে, কারণ চাষিরা খুব কষ্টের মধ্যে আছে। মেঘ হচ্ছে।
রাস্তায় জমে থাকা কাদা পরিষ্কার করলেন তিনি। একদিকে চলছে ধান কাটার মরশুম, হারভেস্টার মেশিন কিংবা ট্রাক্টর রাস্তায় আসার ফলে শুধু কাদা জমেছে তা নয়, তা পরিষ্কার করতে হাত লাগিয়েছেন তিনি। শুধু তাই নয়, মানুষের সুবিধার কারণে অন্যান্য কৃষকদের দিয়েছেন সচেতন হওয়ার পরামর্শ।
তবে নির্বাচিত এই জনপ্রতিনিধির গুণকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local18 bangla.